আজকের ভিডিওটিতে আমরা কি করব? আজকের ভিডিওটিতে একদম 5 থেকে 6 মিনিট সময়ের মধ্যে, অর্থাৎ একদম স্বল্প সময়ে আমরা চেষ্টা করব অপরিচিতা যেই গল্পটি রয়েছে সেটির পুরো মূল ভাবটি বুঝে নেওয়ার জন্য। চলো তাহলে শুরু করি। প্রথমেই তোমাদেরকে বুঝতে হবে অপরিচিতা গল্পটিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ চরিত্র ছিল, তাই না? আমি যদি চরিত্রগুলোর নাম একটু বলি এবং তোমরা আমার সাথে সাথে একটু রিকল করার চেষ্টা করো। কে কে ছিল বলতো? অনুপম ছিল, কল্যাণী ছিল, অনুপমের মামা ছিল, অনুপমের পিতা মাতার কথা বলা হয়েছে, অপরদিকে কল্যাণীর পিতার কথা বলা হয়েছে, এবং অনুপমের কিছু বন্ধু এবং হচ্ছে তোমার একজন কাজিন বা হচ্ছে কি ভাইয়ের কথা বলা হয়েছিল, তাই না? এই কিন্তু সবগুলো চরিত্র। এই গল্পটার ক্ষেত্রে মজাটা হচ্ছে, আমি যদি তোমাকে চরিত্রের মাধ্যমে এখন এক্সপ্লেন করে ফেলি, তুমি পুরা গল্পের ভাবটা বুঝে ফেলবা। দেখো, অনুপম এমন একটা গুরুত্বপূর্ণ চরিত্র এই অপরিচিতা গল্পটির ক্ষেত্রে, যেখানে অনুপম পড়াশোনা শেষ করেছে, দেখতে সুন্দর, সবকিছুই ঠিক আছে, কিন্তু সে চাকরি করতে যেন তার মধ্যে একটা অনীহা রয়েছে, তার মধ্যে নতুন কিছু করা, নিজে থেকে কিছু করা, অর্থাৎ আত্মনির্ভরশীল হয়ে যাওয়ার মধ্যে বেশ অনীহা রয়েছে। সে কি করতে চায়? সে সবসময় তার মামার উপর নির্ভরশীল, অর্থাৎ সে পরনির্ভর। তার চরিত্রে এটা কিন্তু অন্যতম একটা গুরুত্বপূর্ণ দিক যেটা তোমার পরীক্ষার খাতায় লেখা লাগবে। দ্বিতীয় চরিত্র গুরুত্বপূর্ণ যদি একটু এক্সপ্লেন করি, অনুপমের মামা। অনুপমের মামা কি ছিল? অনুপমের পিতা অনেক আগে মারা গিয়েছেন, যে কারণে হচ্ছে তার অনুপমের মা, অনুপম এবং অনুপমের মামা, এই তিনজন ধরো তাদের একটা ছোট্ট পরিবার, আরো মানুষজন আছে সমস্যা নেই, কিন্তু তোমার বোঝার সুবিধার্থে এই তিনজনকে ধরে নাও তার পরিবারের সদস্য। এখন কি হয়, অনুপম যেহেতু নিজে থেকে কোনো সিদ্ধান্ত দিতে পারে না বা আসলে কিছু নতুন করে করতেও চায় না, অনুপমের মামা হচ্ছে এমন একজন মানুষ যে সবসময় কি করে, কর্তৃত্ব বিস্তার করে। অনুপমের যে পরিবারটা রয়েছে সেই পুরো পরিবারের নেতৃত্ব দেয়, অথবা মানে একদম কর্তার ভূমিকাটা পালন করতে চায় অনুপমের মামা। অর্থাৎ এই পরিবারে যে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে অনুপমের মামার যা কথা সেটাকেই ধরা হয়, এরপরে আর কারো কোনো কথা বলার সুযোগ থাকে না। এবং শুধুমাত্র তাই নয়, সে অত্যন্ত মানে অনুপমের মামা অত্যন্ত লোভী একজন মানুষ, অত্যন্ত থাকে না যে কুরুচিপূর্ণ বা হচ্ছে তার মানসিকতাটাই যেন অত্যন্ত জটিলতায় ভরা, এরকম একটা মানুষ হচ্ছে মূলত অনুপমের মামা। কেন এই কথাটা বলছি? দুইটা ছোট্ট ইনসিডেন্ট তোমাদেরকে বলে দিই। সে কি করেছে বলতো? সে ওই যে কল্যাণীর যখন বিবাহ হয় অনুপমের সাথে, বা বিবাহর মানে অনুষ্ঠানটা যখন হচ্ছিল, তখন সে কল্যাণীর গা থেকে সকল গহনা খুলে আনতে চেয়েছিল যেন সে পরিমাপ করতে পারে। তার ধারণা ছিল কল্যাণীর পিতা তার মানে তাদেরকে ঠকাচ্ছে, এটা হতে পারে। অর্থাৎ সেখান থেকে কিন্তু আমরা বুঝতে পারছি। দ্বিতীয়ত হচ্ছে অনুপম কি করবে না করবে, ও বিয়ে করবে কি করবে না, কিংবা বিয়ে যে ভেঙে গেছে এরপরে সে যে মানে অনুপমের মামা যে চেষ্টা করেছিল যে হচ্ছে তোমার কি করার, কল্যাণী বা হচ্ছে কল্যাণীর যে পরিবারটা রয়েছে তাদের সাথে বিভিন্নভাবে ঝামেলা করার। তো এই দুইটা জায়গা ভাবলে আমরা বুঝতে পারি তার চারিত্রিকভাবে সে আসলে খুব একটা ভালো মানুষ না, সে অত্যন্ত লোভী, তার টাকা পয়সার অনেক লোভ আছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কি ছিল বলতো, সে সবসময় চেয়েছিল তার বেহাই মানে হচ্ছে যার সাথে অনুপমের বিয়ে হচ্ছে তারা সবসময় কি অত্যন্ত নিচু পরিবারের হবে বা নিচু আর্থিকভাবে অত্যন্ত অসচ্ছল থাকবে, যেন তারা সবসময় কর্তৃত্ব দেখাতে পারে। তাহলে অনুপমের মামা পেলাম চরিত্র হিসাবে, অনুপমকে পেলাম। অনুপমের মার আসলে এরকম কোনো মানে বৈশিষ্ট্য তোমাদের পরীক্ষার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না, অসুবিধা নেই। আমরা পরে যদি প্রসিড করি তাহলে আরেকটা দুইটা গুরুত্বপূর্ণ চরিত্র, একটা হচ্ছে কল্যাণী এবং কল্যাণীর পিতা শম্ভুনাথ বাবু। কল্যাণী কেন গুরুত্বপূর্ণ? কারণ কল্যাণীর চরিত্রটার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর দেখাতে চেয়েছেন যে তখনকার সময়েও মেয়েরা নিজের পায়ে দাঁড়াতে পারে, আত্মনির্ভর হয়ে উঠতে পারে, তাদের মধ্যে দেশের জন্য কিছু করার ইচ্ছা রয়েছে, দেশের জন্য তারা অত্যন্ত বড় একটা শক্তি হয়ে দাঁড়াতে পারে। তারা দেখিয়েছে বা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর দেখানোর চেষ্টা করেছেন কল্যাণীর চরিত্রের মাধ্যমে যে সেই সময়টাতে যৌতুক প্রথার বিরুদ্ধে বা বিভিন্ন ধরনের সামাজিক কুপ্রথার বিরুদ্ধেও কিভাবে মানুষ বা স্পেশালি নারীরা প্রতিবাদ করে দাঁড়াতে পারে এবং নিজের উপার্জনের মাধ্যমে বা নিজের কিছু করার মাধ্যমে দেশের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ চরিত্র শম্ভুনাথ বাবু। কেন গুরুত্বপূর্ণ? কারণ তিনি ছিলেন অনুপমের চরিত্রের ঠিক বিপরীত দিকটা যদি আমি ধরি, তার মধ্যে আত্মসম্মান বোধ রয়েছে প্রচন্ড, সেটা তার মধ্যে আত্মনির্ভর হওয়ার বা হচ্ছে নিজে থেকে কিছু করার যে মানসিকতা সেইটা রয়েছে। একই সাথে শুধুমাত্র তাই নয়, তার মধ্যে এই যে কুসংস্কারগুলো বা কুসংস্কারগুলোকে প্রশ্রয় দেওয়ার যে বিষয়গুলো সেগুলা কিন্তু তার মধ্যে ছিল না। কেন বলছি কথাটা? কারণ তখনকার সময়ে যখন কিনা 15 বছর বয়সে মেয়েদেরকে ধরা হতো যে তার বিয়ের বয়স অনেক বেশি হয়ে গিয়েছে, তারপরও সে বিয়ে করতে পারতেছে না, এই নিয়ে যখন অন্যান্য পিতারা অনেক বেশি চিন্তিত ছিল, সেই সময়টাতে শম্ভুনাথ বাবু দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে উপযুক্ত পাত্র না পেলে তিনি কোনোভাবেই তার মেয়ের বিয়ে দিবেন না। এমনটাও হয়েছে যে যখন তিনি দেখেছেন যে অনুপম উপযোগ্য পাত্র, কিন্তু সমস্যাটা হচ্ছে তার কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নাই, সমস্যাটা হচ্ছে যে অনুপমের মামা তাকে অসম্ভব অপমান করেছে, অসম্মান করেছে, ঠিক সেই সময়টাতে সে নিজের মেয়ের বিয়েটা কিন্তু ভেঙে দেয়। এখানে সে কোনো ভয় পায় না যে মেয়ে লগ্নভ্রষ্ট হবে। এটা হিন্দু ধর্মে অনেক সময় মানে হিন্দু বিবাহ প্রথাতে অনেক সময় কি প্রচলিত রয়েছে, তাই না? তো এই ধরনের কোনো ভয় কিংবা এই ধরনের আরো অনেক যে কুসংস্কারগুলো রয়েছে সেগুলাতে তিনি কোনোভাবেই পরোয়া করেননি, বরং তিনি সবসময় চিন্তা করেছেন, ভেবেছেন এবং এই শিক্ষাটা তার মাধ্যমে দেওয়া হয়েছে যে একজন মানুষের বিয়ে সবসময় আরেকজন মানে যোগ্য হওয়ার মাত্র করা উচিত এবং আত্মনির্ভর হওয়ার পরে করা উচিত, আত্মনির্ভরশীল হওয়া উচিত এবং আত্মসম্মান বোধ যে একটা মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু ফুটে উঠেছে। এখন আমরা চরিত্রগুলো বুঝে যাচ্ছি, একদম কানেক্ট করে দেই যদি পুরো চরিত্রে মানে ডটগুলো যদি আমি তোমাদেরকে কানেক্ট করে দিই তাহলে তোমাদের জন্য আরো ইজি হবে। একদম শর্টে, অনুপম একদমই অকর্মা, ও কোনো কাজকর্ম করে না, ও কোনো কিছু করতেও চায় না, আত্মনির্ভরশীল হতে চায় না। তো পরে কি হয়েছে, তার মানে সে একজন মানে সুপাত্র, সে নিজেকে মনে করে, সে অত্যন্ত ওভার কনফিডেন্ট যে আমি সুপাত্র, আমার বিয়ে হয়ে যাবে, কোনো সমস্যা নাই, যে দেখবে সেই বিয়ে করবে, এরকম ধরনের চিন্তা ভাবনা অনুপমের মধ্যে ছিল। এবং অনুপমের মামা চেষ্টা করতেন যে কোন এমন একটা মানুষকে খুঁজে বের করতে হবে, এমন একটা পরিবারকে খুঁজে বের করতে যেখানে তার কোনো ধরনের মানে সেই পরিবারটা তাদের উপর কোনো ধরনের কথা বলতে পারবে না। অনুপম এবং অনুপমের পরিবার যা বলবে, মানে অনুপমের মামা যা বলবে তাই ওই পরিবারও যেন পালন করবে, এটাই ছিল তাদের ইচ্ছা। এমন করতে করতে তারা একটা এই যে কল্যাণীর সাথে বিবাহের একটা কথাবার্তা চলে, যেখানে বিবাহ যাওয়ার পরে যৌতুক অনেক চাওয়া হয়, অনেক টাকা পয়সা বা অনেক সোনা দানা চাওয়া হয়, সবকিছুই কল্যাণীর পিতা করে এবং অত্যন্ত সুন্দরভাবে, অত্যন্ত রুচিপূর্ণভাবে করার চেষ্টা করে। হয়তো অত্যন্ত ঝাঁকঝমক ছিল না, কিন্তু তিনি সর্বোচ্চটুকু দিয়ে রুচিপূর্ণভাবে আয়োজন করেছিলেন বিয়েটা। এরপরে যেটা হয়েছে, বিয়েতে যাওয়ার পরে অনুপমের মামা তার সকল গহনা মানে কল্যাণীর গায়ের গহনা খুলে আনতে বলেন, যেন এমনটা ভাবেন যে কল্যাণীর পিতা শম্ভুনাথ বাবু তাকে হয়তো ঠকিয়েছে, তাই সে শেখরা নিয়ে যায় এবং সেখানে বিয়ের অনুষ্ঠানের মধ্যে বিয়ে থামিয়ে সে সেই গহনাগুলো পরিমাপ করার চেষ্টা করে। এমন জায়গায় শম্ভুনাথ বাবু অনুপমকে জিজ্ঞাসা করেছিলেন যে মামার কথাই কি ঠিক থাকবে নাকি তোমারও কিছু বলার আছে, যে তুমি বলতে চাও যে না এরকম ঘটনা বা এরকম কিছু এখন করা যাবে না, বিয়ের পরে গিয়ে আমরা এসব মাপামাপি করবো, এরকম কোনো একটা উত্তর এক্সপেক্ট করেছিলেন অনুপমের কাছে, যেটা শম্ভুনাথ বাবু পাননি। এরপরে কি করলেন, এরপরে এই বিয়েটা ভেঙে দেন এবং পরবর্তীতে অনুপম অনেক আফসোস করে, অনেক স্বপ্ন দেখে, অনেক কল্পনা করে, কিন্তু শেষমেশ আর কোনো লাভ হয়নি। এবং একই সাথে কল্যাণী কি করে, কল্যাণী কিন্তু এই যে বিয়ে হয় না এটা নিয়ে তার মধ্যে কোনো মন খারাপ ছিল না, কোনো কষ্ট ছিল না, বরং সে সামনের দিকে জীবনে এগিয়ে যায়। সে দেশমাতৃকার জন্য কাজ করা শুরু করে, দেশের মানুষের জন্য কাজ করা শুরু করে। স্পেশালি সে কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে, স্পেশালি নারী শিক্ষার জাগরণের জন্য সে কাজ করে যায়। তো এই ছিল হচ্ছে অনুপমের বা হচ্ছে কল্যাণীর পুরা গল্পটা। এবং এখানে তোমাদের জন্য আরো দুইটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিই।
এখানে শম্ভুনাথ বাবুর পেশাটা মনে রাখবা, অনুপমের বাবার পেশাটা মনে রাখবা, খুবই গুরুত্বপূর্ণ। শম্ভুনাথ বাবু পেশায় ছিলেন ডক্টর বা ডাক্তার, আর হচ্ছে কি ওকালতি পেশা ছিল কার? অনুপমের বাবার। এবং আরেকটা কথা মনে রাখবা, বিনুদা যে একটা চরিত্র ছিল অনুপমের পিসতুতো ভাই, তার ভাষাটা কি ছিল? অত্যন্ত আটো। এই কয়েকটা কথা তোমরা একটু মনে রাখবা। আর হরিশ ছিল আসর জমাতে অদ্বিতীয়। এই কয়েকটা কথা মনে রাখো, আর আমি যেভাবে চরিত্রগুলো এক্সপ্লেন করলাম সেটা মনে রাখো, তাহলে অনুধাবন আর সৃজনশীল তোমার কাছে একদম ইজি হয়ে যাবে। তো এইভাবে আমরা চেষ্টা করব প্রতিদিন তোমাদের সাথে থাকার এবং ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে তুমি যেন ফেসবুক স্ক্রল করতে করতে আমার সাথে বাংলাটা রিভিশন করে ফেলতে পারো, এটাই হচ্ছে আমার টার্গেট। সো এই ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও, আর প্লিজ এই ভিডিওটা একটু তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কারণ এই ভিডিওগুলো ফ্রি ফর অল। সো সবাই মিলে যেন একসাথে আমরা শিখতে পারি, একসাথে আমরা ভালো করতে পারি, এটাই হওয়া উচিত আমাদের দৃঢ় প্রতিজ্ঞা।